একটা হল শুধু শেরে বাংলা হলে আমাদের যে অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে রাজশাহী পুরো প্রশাসনকে আমরা এক সপ্তাহ ইউনিভার্সিটি স্মরণিকা বের হয়েছে রক্তাক্ত মতিহার সেখানে তিনি একটা লেখা লিখেছেন আমি বদর দেখেছি ওনার লেখার শিরোনাম হচ্ছে আমি বদর দেখেছি উনিশখানে লিখেছেন আমরা ওনার কাছে জানতে চেয়েছিলাম আপনি লেখাটি লিখেছেন কেন বসিত ইসলামে ছাত্র শিবির যখন হাতিয়েটি পা পা করে তার যাত্রা শুরু করেছে সকল ছাত্র সংগঠন বিরোধী বাম সংগঠনগুলো এক হয়েছে নাম দিয়েছে সর্বদলীয় সংগ্রাম পরিষদ মাইকিং করেছে ছাত্র শিবিরকে বিশ্ববিদ্যালয় থেকে এক নিমেষে মুছে ফেলার জন্য এত তারিখে তাদের বিরুদ্ধে এক দুর্বার সংগ্রাম গড়ে তোলা হবে সকল ছাত্রদেরকে সেই সংগ্রামে অংশগ্রহণ করার জন্য এবং শিবিরকে নিধন করার আন্দোলনে অংশগ্রহণ করার জন্য যোগ দেওয়ার আহ্বান জানানো মাইকিং করে ছাত্র শিবিরের ছেলেরা ছাত্র শিবিরের সেই সময়ের তরুণ যুবকরা আল্লাহর উপরে ভরসা করে সিদ্ধান্ত নিয়েছিল আমাদের বাতিল শক্তি আমাদের বিরুদ্ধে তারা এক জায়গায় দাঁড়াবে আর আমরা আল্লাহর উপরে ভরসা করে এক জায়গায় দাঁড়িয়ে তাদেরকে মোকাবেলা করে কোরআন এবং হাদিসের দাওয়াত আমরা সাধারণ ছাত্রদের কাছে পৌঁছে দিব আল কোরআন এবং আল হাদিসের দাওয়াত পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এক চুল পরিমাণ আমরা পিছন দিকে সরে আসব না সেই সময়ের রাজশাহী ওই অঞ্চলের ত্রাস যারা প্রশাসনকে চ্যালেঞ্জ করেছিল যে পুরো রাজশাহী ইউনিভার্সিটি লাগবে না রাজশাহী ইউনিভার্সিটির একটা হল শুধু শেরে বাংলা হলে আমাদের যে অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে রাজশাহী পুরো প্রশাসনকে আমরা এক সপ্তাহ চ্যালেঞ্জ করতে পারব সুতরাং ছাত্র শিবির তো প্রশ্নই ওঠে না ছাত্র শিবিরকে তো আমরা পাত্তাই দেয় না এটা দুই মিনিটের ব্যাপার পুরো রাজশাহী প্রশাসনকে এক সপ্তাহ চ্যালেঞ্জ করার ক্ষমতা রাখত তারা ছাত্র সাথে সংঘর্ষ শুরু হয়েছে ছাত্র শিবিরের ভাইদেরকে অযথা এসে আক্রমণ শুরু করেছে বৃষ্টির মতো গুলি বর্ষণ শুরু করেছে ছাত্র শিবিরের গুটি কয়েক নেতা কর্মী ইসলামী আন্দোলনের কোরআন এবং হাদিসের দাওয়াত পৌঁছে দেওয়ার মানসিকতা নিয়ে যারা ময়দানে ছিল। নারায় তেকবির স্লোগান দিয়ে তারা সামনের দিকে অগ্রসর হয়েছিল ছাত্রমূর্তি সেই দুর্দণ্ড প্রতাপের অধিকারী কুখ্যাত সন্ত্রাসীরা যাদের হাতে বন্দুক কাটা রাইফেল পিস্তল রিভলভার নিয়ে সামনের দিকে এগুচ্ছিল শিবিরের গুটি কয়েক তরুণ তাদের যখন নারায় তেকবির স্লোগান উচ্চিত করছিল তাদের দিকে তার গিয়ে তাদের তাদের হাত থেকে এই রাইফেল তারা তাদের হাত থেকে স্ট্যান্ড গান তারা তাদের হাত থেকে পিস্তল রিপেলভেলগুলো এক এক করে সামনের দিকে ফেলে দিচ্ছিল তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল বাইরে থেকে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল নিষিদ্ধ পার্টির জঙ্গি বাহিনীকে তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল তোমাদেরকে এত লাখ টাকার বিনিময়ে নিয়ে আসতাম আর তোমার শিবিরের এই কয়েকটা ছাত্রের সামনে দাঁড়াতেই পারলে না তারা সেদিন বলেছিল ছাত্র শিবিরের ছেলেগুলো তো আমাদের জন্য কোনো সমস্যা ছিল না কিন্তু যখন মারামারি শুরু হলো তখন আমরা দেখতে পেলাম ওই গুটি লোকের সাথে লম্বা লম্বা সাদা পাঞ্জাবি পরা সাদা পাগড়ি পরা এমন কিছু লোক তাদের সাথে অংশগ্রহণ করেছে যাদের চোখের দিকে তাকিয়ে আমাদের হাতের অস্ত্রগুলো আমরা হাতে রাখতে পারছিলাম না সামনের দিকে অগ্রসর হতে পারছিলাম না নিজেকে আত্মরক্ষা করতে না পেরে ওখান থেকে অস্ত্র ফেলে দিয়ে পালিয়ে আসার মতো হিম্মত পর্যন্ত হারিয়ে ফেলেছিলাম সেদিন ছাত্র শিবিরের ছেলেরা তাদের হাত থেকে অস্ত্র নিয়ে তাদের বুকে গুলি না চালিয়ে তাদেরকে প্রশাসনের হাতে তুলে দিয়ে বলেছিল এই সন্ত্রাসী আমরা মারতে চাই না এদেরকে ইসলাম কবুল করার জন্য আপনাদের হাতে নিয়ে এসেছি ছাত্র শিবির অমর মতো লোক তৈরি করার জন্য সেদিন বদরের ময়দান রাজশাহী ইউনিভার্সিটি তৈরি করেছিল ইসলামী ছাত্র শিবির এক একটি বদরের ময়দান এক একটি তায়েফ এক একটি অহুদ বাড়ি দিয়ে আজকে আমরা ইসলামী ছাত্র শিবির এই লোকগুলো তৈরি করতে সক্ষম হয়েছে